আমি লিডার মোহাম্মদ ইব্রাহিম খলিল, পটুয়াখালী সদর ফায়ার স্টেশন। ইফতারি পরপর টাইমে আমরা মেসেজ পাই যে পটুয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতির ভিতরে আগুন লেগেছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি দুইটি ইউনিট নিয়ে চলে আসি। আসা দেখি ভিতরে রান্নাঘরে আগুন জ্বলতেছে। আমি গাড়ি থেকে লাইন খুলে আগুন নির্বাপনের চেষ্টা করি। ইতিমধ্যে পটুয়াখালী আনসার সদস্যবৃন্দ তারা চলে আসে, তাদের সহযোগিতায় আমরা আপ্রাণ চেষ্টা করে আগুন কন্ট্রোল করতে পেরেছি। কোনো হতাহত ঘটেনি। আপনাদের সকলকে ধন্যবাদ।
সৈনিকরা অ্যালার্ট হয়ে যায় এবং তাদেরকে সঙ্গে সঙ্গে রেডি করি। রেডি করেই আমরা সঙ্গে সঙ্গে চলে আসি এবং আমরা এসে ফায়ার সার্ভিস দেখতে পাই। আমরা যতটুকু সার্বিক সহযোগিতা করে মোটামুটি আগুন নিয়ন্ত্রণে মানে এসে গেছে। আলহামদুলিল্লাহ, কোনো হতাহতের ঘটনা ঘটেনি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী বাংলাদেশের যে কোনো দুর্যোগ এবং সামাজিক দুর্যোগ, সামাজিক অঘটন বা পারিবারিক যে কোনো মানে যদি দুর্ঘটনা ঘটে থাকে বা বন্যা, দুর্ভিক্ষ বা মানে আপনার খরা, এই মুহূর্তে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সবসময়ই তারা কাজ করে যায়। এবং বর্তমান মহাপরিচালক আমাদের মানবতার ফেরিওয়ালা, উনি সবসময় আমাদেরকে নির্দেশনা দিয়ে থাকেন, যেখানে যখন যে কোনো দুর্যোগ ঘটবে আমরা সঙ্গে সঙ্গে যেন সেখানে অ্যাকশনে যাই এবং সেখানে সার্বিক সহযোগিতা করি।